The winner of this season, Karan.
ভারতের জনপ্রিয় টিভি রিয়েলিটি শো বিগ বসের আঠারোতম আসরে বিজয়ী হয়েছেন বলিউড অভিনেতা karan veer mehra। একশো চার দিন বিগ বসের ঘরে নানা নাটকীয়তার পর বিজয়ের মুকুট ছিনিয়ে নেন ছেচল্লিশ বছর বয়সী এ অভিনেতা। উনিশ জানুয়ারি অনুষ্ঠিত হয় বিগ বসের এবারের আসরের গ্র্যান্ড ফিনালে। এতে বিজয়ীর নাম ঘোষণা করেন অনুষ্ঠানটির সঞ্চালক ও বলিউড ভাইজান সালমান খান। ট্রফির পাশাপাশি পুরস্কার হিসেবে karan veer mehra পেয়েছেন পঞ্চাশ লাখ রুপি। karan veer mehra, অবিনাশ মিশ্রা, ঈশা সিং, ভিভিয়ান ডি'সেনা, চুম দারাং ও রজত দালাল নিয়ে অনুষ্ঠিত হয় বিগ বসের এবারের আসরের গ্র্যান্ড ফিনালে। এ প্রতিযোগিতায় ফার্স্ট রানার আপ নির্বাচিত হয়েছেন ভিভিয়ান ডি'সেনা, দ্বিতীয় রানার আপ হন ইউটিউবার রজত দালাল। গ্র্যান্ড ফিনালের আগে খবর রটেছিল অর্থ দিয়ে ভোট কিনেছেন করণ। বিজয়ের পর এই অভিযোগ অস্বীকার করে ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে karan veer mehra বলেন, আমার যদি এতই টাকা থাকতো তবে এই শোয়ে আসার প্রয়োজন হতো না। মানুষ নানা ধরনের কথা বলবেই, এটা যে কোনো খেলারই অংশ। বিগ বসের এবারের সিজনের শুরু থেকেই এগিয়েছিলেন karan veer mehra। অনেকে এটিকে karan veer mehra শো বলেও মন্তব্য করেছেন। বিগ বসের ফাইনালের মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন মিস্টার পারফেকশনিস্ট আমির খান। পাশাপাশি উপস্থিত ছিলেন তার পুত্র জুনায়েদ খান, শ্রীদেবী কন্যা খুশি কাপুরও। আমির পুত্র অভিনীত দ্বিতীয় সিনেমা লাভ ইয়াপা কিছুদিন পরই মুক্তি পাবে এটি। এতে জুটি বেঁধেছেন জুনায়েদ খুশি। সিনেমাটির প্রচারের অংশ হিসেবে হাজির হয়েছিলেন তারা।